নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো আলু দিয়ে chiken masala. এটা কিভাবে তৈরি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো আর সঙ্গে থাকো। রবিবার মনে চিকেন খেতে সবারই খুব ভালো লাগে। তোমরা যদি এইভাবে চিকেন মশলাটা বানাও তাহলে খেতে দেখবে খুবই ভালো লাগবে। নিমেষের মধ্যে সব ভাত শেষ হয়ে যাবে। অনেক রকমের chiken masala তোমরা খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমি চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে নিয়েছি আলু। চিকেনের মধ্যে কিছু ম্যারিনেশান করব, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আলুর মধ্যেও স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে রেখেছিলাম। এবার চিকেনের মধ্যেও হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে চিকেনটা এইভাবে হাতের সাহায্যে মেখে নেব। তো প্রথমে আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব লাল করে। যতক্ষণ না পর্যন্ত আলুটা ভালোভাবে লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে আলুটাকে ভাজতে হবে। সুন্দর করে লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি ভেজে রাখা আলুটা তুলে নেব। দেখো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি আলু। এবার আমি এখান থেকে তুলে নেব। তোমরা বড় সাইজের আলুও নিতে পারো। আমার কাছে যেহেতু এই সাইজের আলু ছিল তাই আমি এই আলুগুলো গোটা গোটাই নিয়েছি। তোমরা বড় সাইজের আলু নিয়ে দুভাগ করে কেটে নিতেই পারো। তারপর দেখো ওই সর্ষের তেলে আমি দিয়ে দেবো হচ্ছে চিকেনটা। নুন আর হলুদ গুঁড়ো যে মাখিয়ে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, যাতে করে চিকেনটা ভালোভাবে ভাজা হয়ে যায়। সুন্দর করে একটু আঁচ লাগা অবস্থা অবধি তোমাকে ভালোভাবে ভাজতে হবে। এইভাবে হাতে দিয়ে নেড়ে নেড়ে আমি চিকেনটা ভালোভাবে ভেজে নেব সুন্দর করে। তাহলে দেখবে চিকেনের মধ্যে যে গন্ধটা থাকবে সে গন্ধটা কিন্তু আর থাকবে না। তাহলে খেতেও খুব ভালো লাগবে আর চিকেনটা যখন রান্না হবে তখন দেখতেও সুন্দর হবে। দেখো চিকেনটা ভালোভাবে প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা এখান থেকে তুলে নেব। আর প্রায় এখানেই সুন্দর করে সেদ্ধও হয়ে যাবে, আর তখন কিন্তু অতটা জল দেওয়ার প্রয়োজন হবে না। দাও দেখো এরপর আমি চিকেনটা ভাজা হয়ে গেলে আমি এবার এখান থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটা এলাচ, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এক বাটি মতো কুচনো পেঁয়াজ। বড়ো বাটির এক বাটি মতো আমি দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে নাড়তে হবে। এই চিকেনের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তাই এর মধ্যে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি হচ্ছে টক দই, তারপর দিয়েছি হচ্ছে সর্ষের তেল। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই মশলাটা আমার তৈরি হয়েছে। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালোভাবে হাতা দিয়ে এইভাবে চিকেনের সঙ্গে ভালোভাবে ম্যারিনেশান করে নেব। সুন্দরভাবে মেশাতে হবে যাতে করে প্রত্যেকটা চিকেনের সঙ্গে এই মশলাটা যেন মিশে যায় সুন্দর করে। এইভাবে মিশিয়ে আমি পাঁচ মিনিট মতো এটা রেখে দেব। যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই মশলাটা তোমরা অ্যাড করবে। তারপর দেখো এর মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেশ কয়েকটা পরিমাণ কাঁচা লঙ্কা। তোমরা যে মতো অনুযায়ী ঝাল খাবে সেই মতো অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে চপড করে রাখা টমাটো। দিয়ে আমি সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেব, যাতে করে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাবে আর টমেটোটা সুন্দরভাবে গলে যাবে। দেখো সুন্দরভাবে টমাটোটা গলে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নিলে সুন্দর করে টমাটোটাও গলে যাবে। এরপর দেখো আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে তেলের সঙ্গে এটাকে কষতে হবে। তারপর দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো চিনি। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নেব। তারপর দেখো ভেজে রাখা আলুগুলো আমি একসঙ্গে অ্যাড করে নিচ্ছি। মশলার সঙ্গে আগে ভেজে রাখা আলুগুলো দিয়ে তারপর হাতা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তারপর দেখো এই চিকেন যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেই চিকেন মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে কড়ার মধ্যে নাড়তে হবে। যখন কিন্তু নাড়বে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই কষবে। বার ছয়েক মতো ভালোভাবে এটা কষতে হবে। লোতে রেখে মাঝে মাঝে হাতা দিয়ে এটা নাড়তে থাকবে যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল ছাড়তে শুরু করছে বা চিকেনের মধ্যে একটা সুন্দর কালার না আসছে ততক্ষণ কিন্তু ভালোভাবে হাতা দিয়ে তোমাকে এটা নাড়তেই হবে। দেখো সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেলে তারপরে অল্প একটু জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে নিমেষের মধ্যে সব ভাত শেষ হয়ে যাবে। রুটি বা পরোটার সঙ্গেও এটা তোমরা ট্রাই করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো হাতা দিয়ে নাড়তে নাড়তে এখান থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে আর চিকেনের কালারটাও অন্যরকম এসছে।
তারপর দেখো এবার আমি এক বাটি জল এর মধ্যে অ্যাড করে নেব, যাতে চিকেন আর আলুটা প্রায় সেদ্ধ হয়ে যায়। চিকেন তো আমার প্রায় সেদ্ধ হয়ে আছে, যাতে করে আগে ভেজে নিয়েছিলাম তার জন্য চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে আছে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা এর সঙ্গে অ্যাড করলাম। তো ফুটে গেলে আমি এটা নামিয়ে নেব। দেখো সুন্দর করে ফুটেও গেছে। আমি এবার এটা পরিবেশন করে নেব। দেখো সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। এই ভাত আর লেবু কাঁচা লঙ্কা আর এক বাটি মাংসের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে রাখো।
দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।